हम सफर।
গান গাইতে গাইতে হঠাৎই এক নারী ভক্তের ঠোঁটে চুমু এঁকে বসলেন উদিত নারায়ন। এ কাজে কিছুটা অবাক হন দর্শকরা। এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি হয়ে ওঠে ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হওয়ার সাথে সাথে নেটিজেনদের তোপের মুখে পড়েন বলিউডের এই গায়ক। তার পাশাপাশি হচ্ছেন তীব্র সমালোচিত। বলিউড তথা ভারত উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী উদিত নারায়ন সুদীর্ঘ ক্যারিয়ারে নিজের গান দিয়ে হাজারো সঙ্গীত প্রিয় মানুষের মন জয় করার পাশাপাশি নিজের সরল ব্যক্তিত্বের জন্য সুপরিচিত উদিত নারায়ন। সেই মানুষটি এবার বিতর্কিত হয়েছেন চুমুকাণ্ডে। কেউ কেউ বলছে বুড়ো বয়সে বুড়ো বয়সে ভীমরতির ছোঁয়া লাগছে গায়কের। কারো মতে নিজের সম্মান নিজেই নষ্ট করে ফেলছেন এই গায়ক উদিত নারায়ন। আলোচনা সমালোচনা নিজেই প্রত্যক্ষ পরোক্ষভাবেই করছেন বলিউডের এই গায়ক, জানিয়েছেন নিজের অভিমত। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচিত হওয়ার পর কি বললেন এই গায়ক, ঠিক কি ঘটেছিল সেদিন, সেসবই জানবো আজকের এই আয়োজনে। ভারতীয় তথা বলিউড অঙ্গনের জনপ্রিয় কণ্ঠশিল্পী উদিত নারায়ণের অন্যতম। তাকে চিনেন না কিংবা তার কণ্ঠ মুগ্ধ হননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। বলিউডে দিয়েছেন বেশ কয়েক ডজন হিট গান। তার বর্তমানে তার বয়স উনসত্তর বয়স, আর এই বয়সে তিনি তরুণের মতেই আলো ছড়ান তার কণ্ঠের জাদু দিয়ে, করে বেড়ান লাইভ শো। তাই বিনোদনের পাতায় তার নামটি থাকে অনেকাংশ সময়ে। তবে এবারও সংবাদের শিরোনামের অংশ হয়েছেন তিনি। তবে কোনো ভালো কাজের জন্য শিরোনামের অংশ হননি, বরং তার উদ্ভট আচরণের জন্য শিরোনামের অংশ হয়েছেন। শুনতে কিছুটা অবাক হলেও এই বয়সে এসে চুমুকাণ্ডে সংবাদপত্রের শিরোনামের অংশ হয়েছেন নায়ক উদিত নারায়ন। সম্প্রতি এক লাইভে ঘটেছে এই বিতর্কিত এই ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভাইরাল ঘটনা দেখে কপালে উঠেছে নেটিজনদের। ভিডিওটি দেখা যায় এক লাইভে প্রোগ্রামে পারফরমেন্স করার সময় এক মহিলা ভক্তকে চুমু দিচ্ছে, আর সেই ভিডিওটি কয়েক সেকেন্ড ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। এরপর শুরু হয় ব্যাপক সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই ভিডিওটি অনেকেই ভেবেছিল এআই দিয়ে বানানো প্যাক ভিডিও, তবে খোঁজ নিয়ে জানা যায় ভিডিওটি মিথ্যে নয়। আসলে এমন কাণ্ড আসলে ঘটিয়েছিলেন প্রখ্যাত কণ্ঠশিল্পী উদিত নারায়ন, যেটাকে বুড়ো বয়সে ভীমরতি আখ্যা দিয়েছেন নেটিজেনরা। স্বাভাবিক দিক থেকেই এই গায়ক আসলে একটু বেশি রসিক, আর এই রসিকতা যদি এত দূর যায় তাহলে সমালোচনা করাটা স্বাভাবিক কিছু নয়।
কিন্তু বলিউডে দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য হিট গান। সেই দিন ঠিক কেনই বা ঘটল ঘটনার এমন প্রশ্নের উত্তর নিজেই দিয়েছেন এই নায়ক। উদিত নারায়ণ বলেন, অনুরাগীরা আমাদের দেখে পাগলের মতন করতে থাকে। আমি নিপাত ভদ্রলোক। ওরা যখন সামনে থেকে এত ভালোবাসা দেখায় তখন সামনে থেকে তা অগ্রাহ্য করা কি যায়? অনুরাগীরা কেউ সেলফি তুলতে চায়, সেও হাতে চুমু আঁকতে চায়, তবে এসব বিষয় নিয়ে মাথা ঘামানো উচিত নয়।